ছোট গেলে নর বোঝা মুশকিল। অনেকজনে বলে যে এটা লাল হলে নর হয়, সাদা হলে নারী হয়। হ্যাঁ, আসলে ছোটকালে বোঝা অনেক কঠিন, সবাই একটা আইডিয়ার করে বলে। কয়টা হলো দেখো, 7 হয়ে গেছে।
7টা।
আর নর্মালি বড় হলে তখন বড় তার দিব, যেহেতু কোনো সমস্যা কমতে পারে, বুঝলে।
হুম।
তারপরে
এই ডিমের বাচ্চা এটা না?
আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার দুইটা কাস্টমার আজকে আসছে। এই যে কোয়েল পাখিগুলা দিয়ে দিলাম, মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর এ গ্রেডের বাচ্চা দেখুন। এই যে 7 পিস নিয়ে এসে, আপনাদের যদি লাগে তো অবশ্যই ইনবক্স করবেন, সব রকমই আছে। এ হচ্ছে আমার দুই কাস্টমার। আচ্ছা, কেমন লাগছে তোমার নিয়ে?
আমার অনেক ভালো লাগছে নিয়ে।
আচ্ছা, কেমন ভালো লাগছে? হ্যাঁ, ইচ্ছা কি?
হ্যাঁ জি। ইচ্ছা আমি এইগুলা থেকে বড় বড় করে আবার আমি পরবর্তীতে যেন আরো বড় উদ্যোক্তা হয়ে উঠতে পারি।
ইনশাল্লাহ উদ্যোক্তা হতে চাই, কারণ উদ্যোক্তা হতে হলে অল্প দিয়ে করাটা বেটার, কারণ শুরুতে অনেক অনেক কিছু জানা থাকে না, যার কারণে অনেকে আছে বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এই জন্য শুরুতে অল্পতে যে করবে সেই হচ্ছে বেটার। আর যে করবে 2-3 লাখ টাকা বিনিয়োগ করে করবে, দেখা যাচ্ছে হঠাৎ করে সে অনেক কিছু বুঝবে না, না বোঝার কারণে কিন্তু ভাইরাসে বা সবকিছু মানে দেখা যাচ্ছে সবগুলো একসাথে অসুস্থ হয়ে মারা যাবে, তখন কিন্তু সে ক্ষতিগ্রস্ত বড় আকারে।
হুম।
কিন্তু যখন 6-7টা ই করে যখন ওইটা মারা যাবে, তখন কিন্তু সহ্য করার একটা ই থাকবে, ব্যাকআপ থাকবে। এই জন্য ছোট আকারে উদ্যোক্তা হতে হবে, তাহলেই ভালো। সাথে এই যে আরেকটা ভাই আসছে, তুমি কি নিবা নাকি? হ্যাঁ,
জি নিতি না।
কথা কথা বলো।
এ নিবে না, কিন্তু এর ইচ্ছা আছে। হ্যাঁ, ক্যামেরার সামনে লজ্জা পাচ্ছে ইনশাল্লাহ। ও নেক্সট টাইম আসবে, ও দেখতেছে, তার দেখার আগ্রহ দেখে বোঝা যাচ্ছে যে সে নিবে। এর ভিতরে আরো আছে, এগুলো সে অলরেডি ডিম দিচ্ছে। এগুলো ডিম দিচ্ছে। তো আমি দোয়া করি আমার এখান থেকে এরা নিয়ে যাচ্ছে ইনশাল্লাহ, আল্লাহ পাক যেন এদের সফল করে এবং সফলের দ্বার প্রান্তে নিয়ে যায়। আর অবশ্যই আপনারা যদি আপনাদের লাগে আপনারা ইনবক্স করবেন। আর বাচ্চা কয়টা নিলা?
বাচ্চা নিলাম আমি 7টা।
7টা বাচ্চা নিয়েছে। এই 7টা বা 10টা এইভাবে আপনার যদি নিয়ে তাহলে আপনার খুবই ভালো হবে আমার কাছে।
আমার শুরু করার এটা পজিশন।
হ্যাঁ, পজিশন, কারণ এ তার এক্সপিরিয়েন্স হবে, হ্যাঁ, জিনিসটা কিভাবে পরিচর্যা করতে হয়। আর একসাথে মেলা নিলে ও কিন্তু ধকল কাটায় উঠতে পারবে না, তার কাছে কনফিউজ লাগবে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। আপনাদের যদি বাচ্চা লাগে অবশ্যই আসবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের বাচ্চা দিতে পারবো ইনশাল্লাহ। আমার কাছে এখনও আছে, যদি লাগে অবশ্যই নক করবেন। আর আপনারা আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট করবেন সকলের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। আর তুমি কিছু বলো যে ভিডিওটা কি?
ভিডিওটা করছে আপনাদের কাছে পৌঁছানোর জন্য, আপনারা অবশ্যই আসবেন, এখানে নিবেন আপনাদের প্রচারের জন্য।
হুম জি
আমি নিয়ে আপনাদের প্রচার সাহায্য করলাম, এবার আপনারা আসবেন।
হ্যাঁ হ্যাঁ সুন্দর। তো যাক, ছোট ভাইয়ের কথা শুনে খুব ভালো লাগলো। আপনারা সবার উদ্দেশ্য আপনারা প্রচার করার জন্য শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের লাগে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।